ফুটবলের সব খবরাখবর সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন।
Neymar junior, Kylian Mbappe, Edinson Cavani একসাথে জ্বলে উঠলে প্রতিপক্ষের জন্য কতটা ভয়ঙ্কর হয় তার যেন সাক্ষী হয়ে গেল গুইঙ্গাম। দলের খেলোয়াড়দের এমন গোল উৎসবে বিস্ময় প্রকাশ করেছেন পিএসজির কোচ থমাস টুকেল। গত সপ্তাহে গুইঙ্গাম্পের বিপক্ষে পরাজিত হয়ে ফরাসি লিগ কাপ থেকে ছিটকে পড়েছিল পিএসজি। লিগ ওয়ানে শনিবার দলটিকে 9-0 গোলে পরাজিত করে মধুর প্রতিশোধ নিয়েছেন নেইমার এমবাপ্পেরা। এই ম্যাচে হ্যাট্রিক করেছেন এডিনসন কাভানি ও কিলিয়ান এমবাপ্পে। এছাড়াও জোড়া গোল করার পাশাপাশি একটি গোলে অবদান রেখেছেন নেইমার জুনিয়র। দলের করা 9 গোলের 8টি এসেছে 3 ফরওয়ার্ডের পা থেকে। এই জয়ের মাধ্যমে রেকর্ড গড়েছে পিএসজি। নেইমার এমবাপ্পেদের গোলের রেকর্ড গড়ায় বিস্ময় প্রকাশ করেছেন দলটির কোচ থমাস টুকেল। এর আগে রেকর্ডটি ছিল 12 মাস আগে। ডিজোকে 8-0 ব্যবধানে হারিয়েছিল নেইমাররা। এ প্রসঙ্গে পিএসজি কোচ থমাস টুকেল বলেন, আমার মনে হয় না আমি এর আগে কখনোই এমন জয় দেখেছি। এক লিগ ম্যাচে 9 গোল, অসাধারণ। নেইমারের প্রথম গোলের পর আমরা আত্মবিশ্বাস পেয়েছি। সত্যি ছেলেরা মানসম্মত ফুটবল খেলেছে। আমরা ডিবক্সে অনেক সুযোগ তৈরি করেছি এবং এর বেশিরভাগই কাজে লাগিয়েছি। 3 ফরওয়ার্ডের এমন পারফরমেন্স আমাকে বিস্মিত করেছে। এই জয়ে আমি খুবই খুশি এবং সন্তুষ্ট। 2 হ্যাট্রিক ও 3 ফরওয়ার্ডের 8 গোল, পিএসজির রেকর্ড জয়ে খুশি কোচ থমাস টুকেল। আর তাই তো ম্যাচ শেষে খেলোয়াড়দের প্রশংসা করে এ সমস্ত কথা বলেছেন তিনি।